আদম আলাইহিস সালামের সময় নিজের আপন ভাই বোনের সঙ্গে বিয়ে দেওয়া এটা শরীয়তে বৈধ ছিল, জোড়া উল্টিয়ে বিয়ে দেওয়ার বিধান ছিল।
আদম আলাইহিস সালামের সময় নিজের আপন ভাই বোনের সঙ্গে বিয়ে দেওয়া বৈধ ছিল, জোড়া উল্টিয়ে বিয়ে দেওয়ার বিধান ছিল।
এই যে হাবিল এবং কাবিলের ঘটনা আপনারা শুনেছেন।
এই যে হাবিল এবং কাবিলের ঘটনা আপনারা শুনেছেন।
আকলিমাকে বিয়ে করার জন্য দুইজনই পাগল।
আকলিমাকে বিয়ে করার জন্য দুইজনই পাগল।
আল্লাহ বলছেন না, জোড়া উল্টিয়ে দেওয়া লাগবে।
আল্লাহ বলছেন না, জোড়া উল্টিয়ে দেওয়া লাগবে।
ওদিকে কাবিল বলে না, আমার সঙ্গে এসেছে, আমি বিয়ে করব।
ওদিকে কাবিল বলে না, আমার সঙ্গে এসেছে, আমি বিয়ে করব।
কথা শুনতেছেন?
কথা শুনতেছেন?
আল্লাহ তাআলা ফয়সালা দিলেন, ঠিক আছে তোমরা কোরবানির ব্যবস্থা করো।
আল্লাহ তাআলা ফয়সালা দিলেন, ঠিক আছে তোমরা কোরবানির ব্যবস্থা করো।
আমার ভাইরা, কোরবানির চতুষ্পদ জন্তু দিয়ে দেওয়া লাগবে, এই বিধান এসেছে ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে।
আমার ভাইরা, চতুষ্পদ জন্তু দিয়ে দেওয়া লাগবে। এই বিধান এসেছে ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে।
ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনাহু মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ।
ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনাহু মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ।
কিন্তু কোরবানির বিধান কিন্তু আদম আলাইহিস সালামের সময় থেকেই ছিল।
কিন্তু কোরবানির বিধান কিন্তু আদম আলাইহিস সালামের সময় থেকেই ছিল।
ওয়ালিকুল্লি উম্মাতিন, সব উম্মতের উপরে ছিল।
ওয়ালিকুল্লি উম্মাতিন, সব উম্মতের উপরে ছিল।
কিন্তু মিন বাহিমাতিল আনআম, চতুষ্পদ জন্তু দিয়ে দেওয়া লাগবে, এই বিধানটা আসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকে।
কিন্তু মিন বাহিমাতিল আনআম, চতুষ্পদ জন্তু দিয়ে দেওয়া লাগবে, এই বিধানটা আসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকে।
আমার ভাইরা, কোরবানি করার জন্য বলা হলো, একজন কাবিল তিনি ফসলের মধ্য থেকে নিম্নমানের কিছু ফসল দিয়া কোরবানি করার জন্য তিনি মন স্থির করলেন।
আমার ভাইরা, কোরবানি করার জন্য বলা হলো, একজন কাবিল তিনি ফসলের মধ্য থেকে নিম্নমানের কিছু ফসল দিয়া কোরবানি করার জন্য তিনি মন স্থির করলেন।
আর ওইদিকে মেষ চড়াতো, ছাগল বকরি চড়াতো হাবিল, তিনি ওখান থেকে রুষ্টপুষ্ট উত্তম যেটা, ওইটা আল্লাহর জন্য তিনি কোরবানি করার জন্য ধার্য করলেন।
আর ওইদিকে মেষ চড়াতো, ছাগল বকরি চড়াতো হাবিল, তিনি ওখান থেকে রুষ্টপুষ্ট উত্তম যেটা, ওইটা আল্লাহর জন্য তিনি কোরবানি করার জন্য ধার্য করলেন।
আমার ভাইরা, এই আয়াতের তাফসিরে মুফাসসির লিখেছেন, ওই সময় সিস্টেম ছিল আকাশ থেকে আগুনের কুণ্ডলিপি এসে যার সম্পদটাকে, যার ওই কোরবানি করা মালটাকে পুড়িয়ে দিত, ধরে নেওয়া হতো তার কোরবানি আল্লাহর কাছে মঞ্জুর হয়ে গেছে।
আমার ভাইরা, এই আয়াতের তাফসীরে মুফাসসির লিখেছেন, ওই সময় সিস্টেম ছিল আকাশ থেকে আগুনের কুণ্ডলিপি এসে যার সম্পদটাকে, যার ওই কোরবানি করা মালটাকে পুড়িয়ে দিত, ধরে নেওয়া হতো তার কোরবানি আল্লাহর কাছে মঞ্জুর হয়ে গেছে।
আমার ভাইরা, কোরবানি আমরাও দেই, দিলেই কোরবানি কবুল হয় না।
আমার ভাইরা, কোরবানি আমরাও দেই, দিলেই কোরবানি কবুল হয় না।
কারণ কোরবানির ক্ষেত্রে আমার আল্লাহ কিন্তু কার কত বড় দাঁতওয়ালা গোসনওয়ালা পশু এইটা আল্লাহ দেখে না, এটা দেখে।
কারণ কোরবানির ক্ষেত্রে আমার আল্লাহ কিন্তু কার কত বড় দাঁতওয়ালা এইটা আল্লাহ দেখে না, এটা দেখে।
আমার ভাইরা, কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন।
আমার ভাইরা, কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন,
সূরা বলেন আল্লাহু আকবার। কোরআনে কারীমের সূরা হজর 37 নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলেন, Allah not accept meat or blood of the animals of Qurban, he justifies only your taqwa. আল্লাহর কাছে কোরবানির পশুর গোশত রক্ত কোনোটাই পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ তাআলা দেখেন আল্লাহ ভীরুতা তাকওয়া। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই তাকওয়ার দিক দিয়ে কাবিল তিনি পিছে পড়লেন, নিম্নমানের পশু নিম্নমানের ফসল দিলেন, আর হাবিল দিলেন ভালোটা। এই জন্য আকাশের থেকে অগ্নি এসে তারটাকে পুড়িয়ে দিল। তার মানে কাবিলেরটা কবুল হয়ে গেল। আমার ভাইরা, হাবিলেরটা কবুল হয়ে গেল, কাবিলেরটা মানতে পারলো না। এই কারণে কাবিল হাবিলকে হত্যা করার জন্য বুকের উপরে চেপে বসেছে। তাফসীর ইবনে কাসিরে আছে, আল্লামা হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, শক্তি হাবিলেরও ছিল, কিন্তু বড় ভাই এই কারণে বেয়াদবি করেনি। কথা শুনতেছেন আমার ভাইরা? এক পর্যায়ে তাকে হত্যা করার জন্য যখন সে উদ্বুদ্ধ হয়েছে, তোমার কোরবানি কবুল হলো, আমারটা হলো না কেন? ওই সময় হাবিল ডাক দিয়ে বলে, কেন তুমি কি পড়নি? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় পৃথিবীতে যারা মুত্তাকি তাদের নামাজ, রোজা, কোরবানি যাবতীয় ইবাদত আমি আল্লাহর কাছে তাড়াতাড়ি মঞ্জুর হয়ে যায়। আমার ভাইরা, এই কারণে আপনার নামাজ বলেন, হজ বলেন, কোরবানি বলেন, কোনো কিছুই আল্লাহর কাছে ততক্ষণ কবুল হবে না যতক্ষণ পর্যন্ত আপনি নিজে একজন মুত্তাকি হবেন। তাইলে মুত্তাকির গুরুত্ব আছে না নেই? লক্ষ কোটি টাকা খরচ করবেন, দান করবেন, কিন্তু তাকওয়া যদি ভিতরে না থাকে, জীবনও যদি কোরবানি করে দেন, কিয়ামতের দিন আল্লাহ ডাকবে, তুমি বীর শ্রেষ্ঠ বীর প্রতীক উপাধি নেওয়ার জন্য জীবন দিয়েছো, আমি আল্লাহর কাছে তোমার এই জীবন দেওয়ার কোনো মূল্য নেই। আপনি যদি তাকওয়া অবলম্বন করেন আর দুইটা টাকাও যদি দান করেন, ওই দানটাও আবু বকরের দানের মতো কবুল হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোনো ইবাদত কবুল করানোর জন্য অবশ্যই আপনাকে তাকওয়া অবলম্বন করা লাগবে। যারা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ পাক বলেন তাদের জাগতিক আমল আমি আল্লাহর কাছে দ্রুত মঞ্জুর হয়। 3 নম্বরে, কোন ব্যক্তি আমি আল্লাহ বলছেন, আমি আল্লাহ নিজে তাদেরকে ভালোবাসি।
আমি আল্লাহ নিজে তাদেরকে ভালোবাসি।
যে ব্যক্তি পরহেজগারিতা অবলম্বন করে, তাকওয়া অবলম্বন করে, পৃথিবীতে আল্লাহ তাআলার ভালোবাসা ওই লোকটা লাভ করে।
পরহেজগারিতা অবলম্বন করে, তাকওয়া অবলম্বন করে, পৃথিবীতে আল্লাহ তাআলার ভালোবাসা ওই লোকটা লাভ করে।
কোরআনে কারীম জানিয়েছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয় আমি আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসি।
কোরআনে কারীম জানিয়েছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয় আমি আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ যদি কারো ভালোবাসেন তার কোনো টেনশন আছে?
আমার ভাইরা, আল্লাহ যদি কারো ভালোবাসে তার কোনো টেনশন আছে?
দুনিয়ার সব নেতা খাতা যদি তার বিরোধিতাও করে, আর আমার আল্লাহ যদি তার ভালোবাসে, টেনশন করার কিছু নেই।
দুনিয়ার সব নেতা ফেতা যদি তার বিরোধিতাও করে, আমার আল্লাহ যদি তার ভালোবাসে, টেনশন করার কিছু নেই।
বলেন বলেন।
বলেন বলেন।
আমার ভাইরা, আমি আমার বাস্তবতায় আমার জীবনেও আমি দেখেছি কত মানুষ কত দিক দিয়ে হিংসা করে, মিথ্যা হামলা মামলা কত কিছু।
আমার ভাইরা, আমি আমার বাস্তবতায় আমার জীবনেও আমি দেখেছি কত মানুষ কত দিক দিয়ে হিংসা করে, মিথ্যা হামলা মামলা কত কিছু, কিন্তু একটা বিষয় সব সময় কোরআনের আয়াত আমার চোখের সামনে এসে দাঁড়িয়েছে, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির।
কিন্তু একটা বিষয় সব সময় কোরআনের আয়াত আমার চোখের সামনে এসে দাঁড়িয়েছে, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, তামাম পৃথিবীর মানুষ সব যদি তোমার পক্ষে থাকে, আর আমি আল্লাহ যদি তোমার ক্ষতি করার চিন্তা করি, আমি আল্লাহর হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না।
আল্লাহ বলছেন, তামাম পৃথিবীর মানুষ সব যদি তোমার পক্ষে থাকে, আর আমি আল্লাহ যদি তোমার ক্ষতি করার চিন্তা করি, আমি আল্লাহর হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না।
এ বক্তব্য কার?
এ বক্তব্য কার?
ওয়া ইয়ামসাসকা বিখাইরিন, আর আমি আল্লাহ যদি তোমার ভালো চাই, কল্যাণ চাই, মঙ্গল চাই, তামাম পৃথিবীর মানুষ যদি তোমার ক্ষতি করার চেষ্টা করে, আল্লাহ বলছেন কোনো দিন পারবে না।
আর আমি আল্লাহ যদি তোমার ভালো চাই, কল্যাণ চাই, মঙ্গল চাই, তামাম পৃথিবীর মানুষ যদি তোমার ক্ষতি করার চেষ্টা করে, আল্লাহ বলছেন কোনদিন পারবে না।
আমার ভাইরা, এই কারণে আল্লাহর সৈনিক হওয়া লাগবে, রসুলের সৈনিক হওয়া লাগবে।
আমার ভাইরা, এই কারণে আল্লাহর সৈনিক হওয়া লাগবে, রসুলের সৈনিক হওয়া লাগবে।
তাতে কে কোন জায়গায় আমাদের বেজার হলো, আমাদের দিকে মন খারাপ করলো, দেখার আমাদের টাইম নেই।
তাতে কে কোন জায়গায় আমাদের বেজার হলো, আমাদের দিকে মন খারাপ করলো দেখার আমাদের টাইম নেই।
কারণ আল্লাহ যদি আমাদের প্রতি খুশি থাকে, আল্লাহ বলছেন আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমার বান্দার জন্য আমি আল্লাহ যথেষ্ট।
কারণ আল্লাহ যদি আমাদের প্রতি খুশি থাকে, আল্লাহ বলছেন আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমার বান্দার জন্য আমি আল্লাহ যথেষ্ট।
সুবহানাল্লাহ বলতে পারেন নাই আমার ভাইরা?
সুবহানাল্লাহ বলতে পারেন না। আমার ভাইরা, এই জন্য অবশ্যই আল্লাহর ভালোবাসা অর্জন করা লাগবে।
এই জন্যে অবশ্যই আল্লাহর ভালোবাসা অর্জন করা লাগবে। পৃথিবীতে যারা মুত্তাকি হবে তারা আল্লাহর ভালোবাসা পাবে, আর আল্লাহর ভালোবাসা যারা পাবে ওদের কোনো টেনশন আছে?
পৃথিবীতে যারা মুত্তাকি হবে তারা আল্লাহর ভালোবাসা পাবে, আর আল্লাহর ভালোবাসা যারা পাবে ওদের কোনো টেনশন আছে?
আমার ভাইরা, 4 নম্বরে আল্লাহ পাক বলেন মুত্তাকিদের জন্যে আমি আল্লাহ জান্নাত প্রস্তুত করে রেখেছি।
আমার ভাইরা, 4 নম্বরে আল্লাহ পাক বলেন মুত্তাকিদের জন্য আমি আল্লাহ জান্নাত প্রস্তুত করে রেখেছি।
পৃথিবীতে যারা মুত্তাকি হবে তাদের জন্য আছে জান্নাত।
পৃথিবীতে যারা মুত্তাকি হবে তাদের জন্য আছে জান্নাত।
কি আরো জোরে?
কি
কোরআনে কারীম জানিয়েছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। সূরা বলেন আল্লাহু আকবার। কোরআনে কারীমের সূরা আলে ইমরান 4 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 133 নম্বর আয়াতে কারিমা এটা কান লাগান। তাফসীরে মাযহারিতে আছে, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি আয়াতের ব্যাখ্যা করতে যায় বলেন, আল্লাহ পাকের ঘোষণা, আল্লাহ বলছেন ওয়াসারিউ, দৌড়াও, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও। আমার ভাইয়েরা, আমার আল্লাহ আমাদেরকে ক্ষমা করার জন্য বসে আছেন। আল্লাহ তাআলা তিনি গফফার নাম নিয়ে বসে আছেন। তিনি চান বান্দারা গোনা করলে আমি আল্লাহর কাছে মাফ চাক, কারণ বান্দা যদি গোনাই না করে, আল্লাহ পাক বলেন আমার গফুর রহিম নামের ব্যবহার হবে কোন জায়গায়? আমার ভাইয়ের, এই কারণে আমাদের জীবনে অন্যায় থাকবে, ভুল হবে, কিন্তু নিরাশ হওয়া যাবে না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হয়ে যেও না, অবশ্যই আমি আল্লাহ তোমাদের জীবনের গোনাগুলো মাফ করে দেব। সূর্য যতদিন পূর্ব আকাশে উদিত হবে, পশ্চিমে অস্তমিত হবে, ততদিন পর্যন্ত আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করতেই থাকব। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? কোরআনে কারীম জানিয়েছে, রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। কোরআনে কারীমের সূরা বানি ইসরাইল থেকে বলছি, আল্লাহ পাক বলেন তোমার অন্তরে কি আছে কেউ না জানলে আমি আল্লাহ জানি। ইন তাকুনু সালিহিন, যদি তোমরা নেককার হও, ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা, আমি আল্লাহ আওয়াবিন যারা তাওবাকারী যারা, তাদের জন্য সবার আগে ক্ষমা পরায়ণ। সুবহানাল্লাহ। এই জন্য ভুল করলেন আল্লাহর কাছে তাওবা করবেন, আল্লাহর শেখানো দোয়া অনুযায়ী আল্লাহর কাছে ইস্তেগফার করবেন।
ইস্তেগফার করবেন।
হযরত আদম আলাইহিস সালাম তিনি আমাদের আদি পিতা, তিনি ভুল করেছিলেন।
হযরত আদম আলাইহিস সালাম তিনি আমাদের আদি পিতা, তিনি ভুল করেছিলেন।
কি ভুল করে নাই?
কি ভুল করে নাই?
আল্লাহ তাআলা জান্নাতে রাখলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন।
আল্লাহ জান্নাতে রাখলেন। ইয়া
আল্লাহ আদমকে ডাক দিয়ে বললেন, আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে যাও, প্রবেশ করো, যেখানে মন যাও, যা মন খাও, ফালা তাকরাবা হাদিহি শাজারা, ওই যে বৃক্ষ দেখতেছো ওইটার কাছে যাইও না, যদি যাও জালেমদের অন্তর্ভুক্ত হবে।
আদমকে ডাক দিয়ে বললেন, আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে যাও, প্রবেশ করো, যেখানে মন যাও, যা মন খাও, হাদিহি শাজারা, ওই যে বৃক্ষ দেখতেছো ওইটার কাছে যাও না, যদি যাও জালেমদের অন্তর্ভুক্ত হবে।
শয়তানের ধোকায় পড়ে আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম কিন্তু সেই গাছের কাছে গিয়েছিল।
শয়তানের ধোকায় পড়ে আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম কিন্তু সেই গাছের কাছে গিয়েছিল।
এই ঘটনা জানা আছে না?
এই ঘটনা জানা আছে না?
আমার ভাইরা, ওই ঘটনা বলতে গেলে আমার নির্ধারিত কথাগুলো আমি শেষ করতে পারবো না।
আমার ভাইরা, ওই ঘটনা বলতে গেলে আমার নির্ধারিত কথাগুলো আমি শেষ করতে পারবো না।
আদম আলাইহিস সালাম এই অপরাধ করার কারণে আল্লাহ তাআলা জমিনে পাঠায় দিলেন দুইজনকে, এক নয় দুই নয়, একটা অপরাধের জন্য আদম আলাইহিস সালাম কান্নাকাটি করেছিলেন 350 বছর।
আদম আলাইহিস সালামে অপরাধ করার কারণে আল্লাহ তাআলা জমিনে পাঠায় দিলেন দুইজনকে, এক নয় দুই নয়, একটা অপরাধের জন্য আদম আলাইহিস সালাম কান্নাকাটি করেছিলেন 350 বছর।
কয় বছর?
কয় বছর?
350 বছর কান্নাকাটি করার পরে আল্লাহ দোয়া শেখালেন, আদম রে এইভাবে দোয়া করো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা।
350 বছর কান্নাকাটি করার পরে আল্লাহ দোয়া শেখালেন, আদম রে এইভাবে দোয়া করো,
মুখস্থ আছে আপনাদের?
মুখস্থ আছে আপনাদের?
পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
পড়েন,
আল্লাহর কাছে এইভাবে দোয়া করা লাগবে। স্বয়ং আল্লাহ নিজে তিনি দোয়া শেখালেন, রব্বানা, ওগো আমাদের রব, যালামনা, আমরা জুলুম করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো, লানাকুনান্না মিনাল রব্বুল আলামিন, আমরা ক্ষতিগ্রস্তদের দলে শামিল হব।
রব্বুল আলামিন, আমরা দলে শামিল হব।
মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও।
মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও।
আল্লাহ পাক বলেন, যখন কোনো বান্দা পাপ করার পরে, অন্যায় করার পরে অনুতপ্ত হয় আর আমি আল্লাহর শেখানো দোয়া অনুযায়ী আমার কাছে প্রার্থনা করে, আমার রহমতের দরিয়ায় ঢেউ লাগে, আমি আমার গফুরুর রহিম নামের ইজ্জতে বান্দার সকল গুনাহ ক্ষমা করে দিই।
আল্লাহ পাক বলেন, যখন কোনো বান্দা পাপ করার পরে, অন্যায় করার পরে অনুতপ্ত হয় আর আমি আল্লাহর শেখানো দোয়া অনুযায়ী আমার কাছে প্রার্থনা করে, আমার রহমতের দরিয়ায় ঢেউ লাগে, আমি আমার গফুরুর রহিম নামের ইজ্জতে বান্দার সকল গুনাহ ক্ষমা করে দিই।
আমার ভাইরা, এই জন্যে রবের ক্ষমার দিকে দৌড়ানো লাগবে।
আমার ভাইরা, এই জন্য রবের ক্ষমার দিকে দৌড়ানো লাগবে।
আল্লাহ বলছেন দৌড়াও, রবের ক্ষমার দিকে দৌড়াও।
আল্লাহ বলছেন, দৌড়াও, রবের ক্ষমার দিকে দৌড়াও।
ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও।
ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও।
ওয়া জান্নাতিন আরদুহা, আর তিনি তোমাদের জন্য এমন জান্নাত রেখেছেন, সামাওয়াত ওয়াল আরদ, যার ব্যাপকতা বিশালতা আসমান জমিনের থেকে বড়।
ওয়া জান্নাতিন আরদুহা, আর তিনি তোমাদের জন্য এমন জান্নাত রেখেছেন, সামাওয়াত ওয়াল আরদ, যার ব্যাপকতা বিশালতা আসমান জমিনের থেকে বড়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আর আমি এটা প্রস্তুত করে রেখেছি পৃথিবীতে যারা মুত্তাকি তাদের জন্য।
আল্লাহ বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আর আমি এটা প্রস্তুত করে রেখেছি পৃথিবীতে যারা মুত্তাকি তাদের জন্য।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তাইলে জান্নাতে যদি যেতে চাই, মুত্তাকি না হলে জান্নাত কপালে জুটবে না।
তাইলে জান্নাতে যদি যেতে চাই, মুত্তাকি না হলে জান্নাত কপালে জুটবে না।
আল্লাহ বলছেন জান্নাত আমি প্রস্তুত করেছি তাদের জন্য যারা মুত্তাকি।
আল্লাহ বলছেন জান্নাত আমি প্রস্তুত করেছি তাদের জন্য যারা মুত্তাকি।
আমার ভাইরা, আল্লাহর ভয় কলিজাতে যদি থাকে জান্নাত পাবেন, কলিজায় যদি আল্লাহর ভয় না থাকে ও জান্নাত পাওয়া যাবে না।
আমার ভাইরা, আল্লাহর ভয় কলিজাতে যদি থাকে জান্নাত পাবেন, কলিজায় যদি আল্লাহর ভয় না থাকে জান্নাত পাওয়া।